তবে পরিস্থিতিটা হঠাৎ করে একটু বদলাচ্ছে। কিরকম? এত বড় দাপটের লোক বেনজীর, তার সম্পত্তি ক্রোক, তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। আজ থেকে তিন মাস আগে ভাবতে পেরেছেন এটা? তিন মাস আগে ভাবতে পেরেছেন? জেনারেল আজিজ সম্পর্কে কোনো কথা বলা যাবে কেউ ভাবতে পেরেছেন? আমেরিকা থেকে তারপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, উনি ওনার পরিবার সহ কেউ আমেরিকায় ঢুকতে পারবেন না, কারণ তিনি দুর্নীতি করেছেন। দুর্নীতি করে নিজের দুই ভাইকে দিয়ে ব্যবসা নিয়েছেন। উনি জনগণের গণতান্ত্রিক অধিকারকে হরণ করবার মতো যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কাজে নিষ্ক্রিয় করে দিয়েছেন। হঠাৎ করে মানুষগুলো একটু ঘুরে দাঁড়ালো। অনেকের কাছে মনে হচ্ছিল আমেরিকা তো আমাদের সাথে বেইমানি করলো, বিট্রে করলো, কি সব বড় বড় কথা বললো, তখন সব জেগে গেলাম, এইবারে তো শেখ হাসিনা থাকতে পারবে না। আমেরিকা যখন বলছে তখন থাকবে কিরকম করে? কিন্তু বাস্তবটা এরকম হলো, শেখ হাসিনা থাকলো এবং তারপরে আমেরিকার বিশেষ করে কেউ কেউ আসলেন এখানে এসে বললেন বাংলাদেশের সাথে আমরা সম্পর্ক আরো ভালো করতে চাই। তো দিন শেষে যদি হিসাব মেলান তাহলে এত বিশাল আন্দোলনের পরেও আমরা জিততে পারলাম না। খুব মজা হয়েছে কি জানেন, সাত জানুয়ারির পরে আমরা বলেছিলাম রাজনৈতিক দলগুলো মিলে আমরা আন্দোলনে হারিনি, আমরাই জিতেছি। ওবায়দুল কাদের বলে তোমরা ভোটই করলে না, তোমরা জিতবে কিভাবে? জিতেছি তো আমরা, কারণ আমরাই ক্ষমতায়। মানুষও মনে করেছে তাই তো ওরাই ক্ষমতায় আছে। আমি এখন ওইটা নিয়ে বিতর্ক করছি না, আমি আপনাদেরকে বলছি এখন ক্ষমতাসীনরা কেমন আছে। গত পরশুদিন শেখ হাসিনা চোদ্দ দলের একটা মিটিং ডেকেছিলেন, সেই মিটিংয়ে কি বক্তৃতা করেছেন সেটা আমি সবশেষে দেখলাম মিয়াজি একটু করে বললেন, তার আগে কে কি বলেছেন তা আমি জানি না, কিন্তু বক্তৃতাটা ভালো করে যদি পারেন আজকে আবার পড়েন। প্রথম আলোতে এত ভালো পাবেন না, ডেলি স্টারে পাবেন, অন্যান্য পত্র পত্রিকাতে পাবেন। উনি বলেছেন আমাদের সামনে বিরাট সমস্যা, আমরা ভালো নেই, আওয়ামী_লীগ ভালো নাই, সরকার ভালো নাই। লিখেছে এক সাদা চামড়া, সাদা চামড়ার মানুষটা কি প্রস্তাব দিয়েছে পার্বত্য চট্টগ্রাম এবং ওদিকে রাখাইন প্রভিন্স দিয়ে নতুন একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা হবে। কি বিশাল কথা না? আমাদের দেশের একটা জেলা ভেঙে নতুন রাষ্ট্র গঠন করার প্রস্তাব এক সাদা চামড়ার লোক দিয়েছে। শেখ হাসিনা বলেছেন এই জন্যে উনি শান্তিতে নাই। শান্তিতে নাই তো ঠিক, নাহলে বললো কেন? কিন্তু এই সাদা চামড়ার লোকটা কে? এই সাদা চামড়া কোন দেশের? আমেরিকার নাকি ইউরোপের কোন দেশের নাকি জাপানের? এ সবই তো সাদা চামড়ার। নাম বলেন।
আমেরিকার বলেছেন উনি? না, উনি বলেননি। উনি এর আগের নির্বাচনের সময় একবার বলেছিলেন, যখন জিততে পারেনি, বলেছে আমাকে সেন্ট মার্টিন চেয়েছিল, আমি দেই নাই, তাই ক্ষমতায় যেতে পারলাম না। আমেরিকানরা প্রতিবাদ করে বলেছিল যে আমরা বাংলাদেশের এক ইঞ্চি জমিও চাইনি। তারপরে তারা কথা বলেনি। তারপরে বলেছিলেন ভারতকে গ্যাস দিতে বলা হয়েছিল, আমি দেইনি, সেই কারণে আমি জিততে পারিনি। তার মানে হেরে গেলেই হাজারটা ওজর আপত্তি তোলেন, আর জিতে গেলে মাই সেকান্দার, এই অবস্থা। তো তখন ওবায়দুল কাদেরের কথা এত ছুটতে থাকে যে বাকি লোক কথা বলতেই সাহস পাচ্ছে না, বা কথা বললেও সেটা অন্য জায়গায় আসছে না। কিন্তু শেখ হাসিনা যখন বললেন যে একটা সাদা চামড়া আমাকে এই প্রস্তাব দিয়েছিল, এখন দাবি করছি বাংলাদেশের স্বাধীনতার উপরে এত বড় হস্তক্ষেপ কারা করলো এটা আমরা জানতে চাই। আমাদের জমি এক ইঞ্চি জমি কাউকে দিয়ে আমরা কোনো ধরনের কারোর সাথে সন্ধি করব না, খাতির করব না, বন্ধুত্ব করব না।